ভাবতে পারেন, আজ যে জায়গায় শুধু বালি আর গরম হাওয়া, একসময় সেখানে ছিল নদী, বন আর মানুষে ভরা গ্রাম। অবিশ্বাস্য শোনালেও সত্যি, সাহারা মরুভূমি একসময় ছিল সবুজ বন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গোলাম রাব্বানী। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারার অজানা অতীতের গল্প। আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে সাহারা মরুভূমি ছিল এক সবুজ পৃথিবী। এখানে ছিল গাছপালা, নদী, হ্রদ আর পশুপালন করা মানুষ। প্রাচীন নিদর্শনে দেখা গেছে তখন মানুষ মাছ ধরত, গরু পালত, এমনকি কৃষিকাজও করত। বিজ্ঞানীরা উপগ্রহ চিত্র আর মাটির স্তর বিশ্লেষণ করে আবিষ্কার করেছেন সাহারার নিচে এখনও আছে পুরনো নদীর চিহ্ন, এমনকি গাছের পরাগরেণুর নমুনাও পাওয়া গেছে। এটা প্রমাণ করে একসময় এখানে নিয়মিত বৃষ্টি হতো। কিন্তু প্রায় ছয় হাজার বছর আগে পৃথিবীর অক্ষের সামান্য পরিবর্তনের কারণে আফ্রিকার বৃষ্টিপাত কমে যায়, বন শুকিয়ে যেতে থাকে, নদীগুলো হারিয়ে যায় আর ধীরে ধীরে সবুজ সাহারা পরিণত হয় বিশাল মরুভূমিতে। সাহারার গুহাচিত্রগুলোতে এখনও দেখা যায় মানুষ ও প্রাণীর চিত্র, যা প্রমাণ করে তখন এই ভূমি ছিল প্রাণবন্ত। আজ আমরা শুধু বালি দেখি, কিন্তু সেই বালির নিচে ঘুমিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতার ইতিহাস। সাহারা মরুভূমি আমাদের শেখায়, পৃথিবী কখনো স্থির নয়। একদিন যা সবুজ, কাল তা হতে পারে বালি আর ধুলো। প্রকৃতি তার নিজের ইতিহাস নিজেই লেখে।